প্রার্থী ঘোষণার দিন থেকেই আমরা নিশ্চিত আমরা এ আসন বিপুল ব্যবধানেই আমরা জিতব, কারণ অতীতেও বিগত দুটো নির্বাচনে নয় এবং চোদ্দতে আমরা যথেষ্ট ভালো ব্যবধানে আমরা জয়ী হয়েছি। বর্তমানে পরিস্থিতি আরও আরও অনেক অনুকূল, কারণ উন্নয়ন দৃশ্যমান হয়েছে। ভারতীয় জনতা পার্টি যে বিভাজনের রাজনীতি সেটা প্রকট হয়েছে, তাদের বঞ্চনাও প্রকট হয়েছে। আর ব্যক্তিগতভাবে আমাদের প্রার্থী মহুয়া মৈত্র তার বিধানসভায় পরিষদীয় রাজনীতিতে তিনি প্রমাণ করে দিয়েছেন তিনি অত্যন্ত সুদক্ষ একজন পার্লামেন্টারিয়ান। এছাড়া উন্নয়নের ক্ষেত্রেও আমাদের সতেরোটা বিধানসভা কেন্দ্রের মধ্যে তার উদ্যোগে যে উন্নয়ন হয়েছে সেটা অতুলনীয়। তৃণমূল কংগ্রেসের এই লোকসভায় যে নেতৃত্ব আছে, আমরা সবাই এখানে আজকে হাজির হয়েছি। ওকে সঙ্গে নিয়ে আমরা মনোনয়ন দাখিল করব এবং যেদিনকে রেজাল্ট বেরোবে বিজয় উৎসবে সামিল হবে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।